আজকে সাতই অক্টোবর দুই হাজার চব্বিশ, চট্টগ্রাম থেকে বলছি, বাংলাদেশ থেকে। আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে আমেরিকা এবং তার মিত্রদের ঔপনিবেশিক মানসিকতা ও বাংলাদেশ। আমরা যদি বিশ্বের দিকে তাকাই তাহলে আমরা দেখব যে আমেরিকার আধিপত্যবাদ বিশ্বব্যাপী যেভাবে প্রতিষ্ঠিত হয়, তার প্রথম কৌশল হলো গণতন্ত্র প্রতিষ্ঠা। এই গণতন্ত্র প্রতিষ্ঠার আড়ালে আমেরিকা তার ঔপনিবেশিক মানসিকতাকে বলবৎ করে, সেই দেশের খনিজ সম্পদগুলোকে লুটপাট করে এবং সেই দেশকে তাদের স্বার্থে ব্যবহার করে। এখন এবং আমেরিকা সবসময় চাইবে তার তার কথা মতো চলে না যে সরকার, সে সরকারকে অগণতান্ত্রিক আখ্যা দিয়ে তাকে তার সে সরকারের পতন ঘটানো এবং সরকার বিরোধীদের দমন করছে এই অভিযোগ দিয়ে সে সরকারের উপর একটি প্রপাগান্ডা চালানো। আমরা যদি দেখি যে আমাদের চারপাশে যদি দেখি, পাকিস্তানের দিকে যদি তাকাই, পাকিস্তানে ইমরান খান সরকার একটি গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার, ভোটের মাধ্যমে নির্বাচিত সরকার। কিন্তু আমরা দেখলাম সে ইমরান খান ক্ষমতাচ্যুত হলো। শুধু ক্ষমতাচ্যুতই নয়, ইমরান খানকে দুই থেকে তিনবার হত্যার চেষ্টা করা হলো। এখন বিভিন্ন অযৌক্তিক মামলায় ইমরান খান জেলে। এবং পাকিস্তান গতকালকে বা গত পরশুর এই দুদিন যদি আপনারা পাকিস্তানের নিউজ দেখেন, সর্বোচ্চ রকম অরাজকতা চলছে পাকিস্তানে। শুধু তাই নয়, আমরা এটাও দেখেছি পাকিস্তানের জনগণ বিভিন্ন সেনা পাকিস্তানি সেনাবাহিনীর বিভিন্ন স্থাপনার উপর আক্রমণ করতেও দেখেছি। অর্থাৎ পাকিস্তানে সেনাবাহিনী পাকিস্তানি জনগণের মুখোমুখি অবস্থানে বর্তমানে আছে এবং দেশটি ইমরান খানের সময়ে যেভাবে অর্থনৈতিক উন্নয়ন হয়েছিল, তার থেকে এখন অর্থনৈতিকভাবে এটি আরও তলানিতে গিয়ে ঠেকছে। খাদ্য দ্রব্য সব কিছুর একটি ভয়ঙ্কর অবস্থা। আজকে ইমরান খানের ভাষায় এটি একটি ব্যানানা রাজ্য বা এটি একটি পাকিস্তান একটি আসলে ব্যর্থ রাজ্য। ইমরান খানের দোষ ছিল অনেক, তার মধ্যে একটি ছিল রাশিয়া এবং চীনের সাথে সুসম্পর্ক গড়তে যাওয়া, ইসলামিক একটি নেতৃত্বে আসা এবং মুসলিম বিশ্বকে বিভিন্নভাবে জাগ্রত করতে চেয়েছিল ইমরান খান। একজন মুসলিম বিশ্বের নেতা হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করতে চেয়েছিল। ইমরান খানের পতনে স্বার্থ রক্ষা হয়েছে দুটি দেশের, একটি হচ্ছে আমেরিকা আর একটি হচ্ছে ভারত। এরপরে যদি আমরা দেখি মরুভূমির মধ্যে একটি দেশ নাইজার, এটা একটা ল্যান্ডলকড দেশ, চারিদিকে বিভিন্ন দেশের ঘেরা একটা দেশ। এই দেশটি সবথেকে খনিজ সম্পদে সমৃদ্ধ। নাইজারে আছে ইউরেনিয়াম, কয়লা, স্বর্ণ, লোহা আকরিক, টিন, ফসফেটস, পেট্রোলিয়াম, মলিবডেনাম, লবণ, জিপসাম সহ প্রভূত সম্পদ। এই ইউরেনিয়াম এখান থেকে লুটপাট করে ফ্রান্স এবং আমেরিকাতে যায় এবং সেখানে বাতি, বিদ্যুৎ উৎপন্নতে এটা ব্যবহৃত হয়। সবচেয়ে দুঃখজনক হলো যে নাইজের অন্ধকার, নাইজারের মধ্যে নিজস্ব কোনো বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র নাই। নাইজারের জনগণকে তারা কোনো উন্নত হতে দেয় নাই, বিভিন্ন সাহায্য সহযোগিতাকে বজায় রেখেছে, দারিদ্রতাকে বজায় রেখে সাহায্য সহযোগিতার নামে এই দেশকে শোষণ করছে এই আমেরিকা এবং ফ্রান্স। এরপরে এরপরে নাইজারের প্রেসিডেন্ট মোহাম্মদ বাজুমকে একটি অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতাচ্যুত করে প্রেসিডেন্সিয়াল গার্ডের প্রধান আবদোরাহমানে তিয়ানি, এবং সে সময়ে নাইজারের জনগণ রাস্তায় নেমে আসে এবং আমেরিকা এবং পাকিস্তান ফ্রান্সকে দেশ ছাড়তে বাধ্য করে এবং সেখানে এখন আমেরিকা এবং ফ্রান্সের খুব করুণ দশা। এবং এই এখন কি করছে আমেরিকা এবং ফ্রান্স, সে দেশের ইসলামিক উগ্রপন্থা পন্থী দলগুলোকে তারা বিভিন্নভাবে সহযোগিতা করার চেষ্টা করছে। এর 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 বিপরীতে এখন চীন এই সুযোগটা নেওয়ার চেষ্টা করছে। চীন এখন এই সুযোগে আফ্রিকান বিভিন্ন দেশের সাথে সুসম্পর্ক গড়ে গড়ে তোলার জন্য চেষ্টা করছে, রাশিয়াও চেষ্টা করছে। আবার আমাদের পাশের আরেকটি দেশ শ্রীলঙ্কা, এশিয়ার একটি দেশ, শ্রীলঙ্কার মধ্যেও রাজাপাকসের যে রাজনৈতিক প্রেক্ষাপট, সেখানেও আমরা দেখি চীনের প্রতি তার দুর্বলতা, তার পরিপ্রেক্ষিতে তাকে ক্ষমতাচ্যুত হওয়া, তার লুটপাট একটা বিষয় ছিল, কিন্তু চীনের প্রতি তার দুর্বলতার কারণে তাকে ক্ষমতাচ্যুত হয়েছে হতে হয়েছে এবং এটা তো লাভবান হয়েছে আমেরিকা এবং ভারতের স্বার্থ। এবং এই যে বিশ্ব রাজনীতি, এই বিশ্ব রাজনীতির প্রেক্ষাপট যদি আমরা চিন্তা করি, তাহলে ইমরান খানের ভাষায় বলতে হয় যে বুট পলিশ রাজনীতিবিদ সৃষ্টি করে যুক্তরাষ্ট্র বিভিন্ন দেশের উপর তার ঔপনিবেশিক মানসিকতাকে বজায় রাখতে চায়। সুতরাং আমরা ভারতের প্রতি নতজানু পররাষ্ট্রনীতি বিরোধিতা করে আমি আমরা শেখ হাসিনা সরকারকে পতন পতন ঘটিয়েছি। এখন যাতে আমাদের ভবিষ্যৎ কোনো সরকার বা কোনো সরকার আমেরিকা মুখা মুখাপেক্ষী বা আমেরিকার উপর নতজানু আরেকটি পররাষ্ট্রনীতি আমাদের উপহার না দেয়। আমরা যদি আমেরিকার সে বুট পলিশ রাজনীতিতে আমরা ঢুকে যাই, আমেরিকার পদলেহন করি এবং নত জানু পররাষ্ট্রনীতি আমরা যদি ঢুকে যাই, তাহলে আমাদের এই দেশের জন্য মোটেই মঙ্গলজনক হবে না। একটি কথা মনে রাখতে হবে, আমাদের এই বাংলাদেশ খনিজ সম্পদের সমৃদ্ধ একটি দেশ। আজকে দেখেন আফগানিস্তান থেকে আমেরিকার বিদায় হয়েছে। যতদিন পর্যন্ত আফগানিস্তানে আমেরিকার লুটপাট, খনিজ সম্পদ লুটপাট করেছে, ততদিন পর্যন্ত আফগানিস্তান ছিল একটি যুদ্ধ বিধ্বস্ত দেশ। আজকে দেখুন, একটু তাকিয়ে দেখুন আপনারা যে এই আমি এই আফগানিস্তান আজকে তারা তাদের খনিজ সম্পদকে ব্যবহার করে তারা অর্থনৈতিকভাবে কত শক্তিশালী একটি দেশ হয়ে উঠছে। সেখানে তালেবানি শাসন, ইসলামিক শাসন, এই বিষয়গুলোকে আমরা স্মরণে রেখেও বলতে চাই যে যে শাসনই হোক না কেন, সে শাসন যদি একটি রাষ্ট্র ব্যবস্থাকে একটি আত্মনির্ভরশীল রাষ্ট্র ব্যবস্থায় পরিণত করতে পারে, যদি সেটা জননের জনগণের জন্য কল্যাণকর হয়, তাহলে আমরা সেই রাষ্ট্র ব্যবস্থাকে জনগণ সবসময় গ্রহণ করে নেবে। তাহলে বাংলাদেশের মধ্যেও যে খনিজ সম্পদে সমৃদ্ধ একটি দেশ এই বাংলাদেশ, আমি এখানে কট্টর কোনো মতবাদ বা কোনো ধরনের সাম্প্রদায়িক মতবাদ আমি পক্ষে বলছি না। আমি এখানে শুধু একটি বিষয়কে বলছি, এখানে আমি এখানে কোনো ধরনের অন্য বিষয়কে আনতে যাচ্ছি না। আমি শুধু এখানে বলছি নীতি, পররাষ্ট্রনীতি এবং স্বরাষ্ট্রনীতি। আমাদের স্বরাষ্ট্রনীতি হইতে হবে এমন যে আমরা আমাদের খনিজ সম্পদে সমৃদ্ধ হয়ে যাতে আমরা একটি আত্মনির্ভরশীল জাতি হিসাবে আমরা গড়ে উঠতে পারি, আমরা যদি এশিয়ান টাইগার হয়ে উঠতে পারি। আমরা আমেরিকার প্রতি নতজানু হব না, ইউরোপীয় দেশগুলোর উপর নতজানু হব না, আমরা ভারতের প্রতি নতজানু হব না, পাকিস্তান এবং চীনের প্রতি নতজানু হব না। অর্থাৎ নতজানু পররাষ্ট্রনীতি বা বুটপলিশ পররাষ্ট্রনীতি আমাদের জন্য আত্মমর্যাদাকে হানি করবে। যদি আপনারা যদি বাংলাদেশের ইতিহাসকে বিশ্লেষণ করেন, গাঠনিক আজ থেকে দশ হাজার বছর আগের ফিরে যান, দেখুন এখানে মানব সভ্যতা কিভাবে গড়ে উঠেছে। বাংলাদেশের জনগণ প্রাকৃতিক দুর্যোগ এবং বিভিন্ন বহিঃশত্রুর আক্রমণকে মোকাবেলা করেই কিন্তু টিকে আছে এবং এই দেশ একটি সাহসী দেশ এবং অতিথিপরায়ণ একটি দেশ। সুতরাং আমরা যদি আমাদের শেষ লড়াকু মনো মনোভাব, সাহসিকতা এবং বিগত বৈষম্য বিরোধী আন্দোলনে জনগণ যেভাবে ঐক্যবদ্ধ হয়ে একটি অগণতান্ত্রিক, স্বৈরাচারী, লুটপাট শাসন ব্যবস্থায় বিরোধিতা করে একটি সুন্দর বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে একটি স্বৈরাচার এবং লুটপাটকারী সরকারকে পতন ঘটিয়েছে, সেই স্বপ্ন যারা এখানে প্রাণ দিয়েছে, যারা চোখ হারিয়েছে, যারা এখনও বুলেট নিয়ে বেঁচে আছে, যারা পা হার অঙ্গ হারিয়েছে, তাদের সবাইকে স্মরণ করে, শ্রদ্ধা করে আমাদের এই শপথ নেওয়া উচিত যে আমাদের দেশ হবে আত্মমর্যাদাশীল একটি দেশ। আমরা কোনো রাষ্ট্রের প্রতি আমরা কোনো রাষ্ট্রের আমরা নতজানু হব না এবং কোনো নতজানু পররাষ্ট্রনীতি আমাদের থাকবে না।